যমুনা ব্যাংক পিএলসি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাশ অফিসার হিসেবে তারা লোকবল নেবে এবং বর্তমানে যমুনা ব্যাংক পিএলসি তে আপনি এক্সপিরিয়েন্স হিসেবে জয়েন করা ঠিক হবে কিনা বা যমুনা ব্যাংক বর্তমানে কি পজিশন রয়েছে, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথমে বলে নেই বর্তমানে যমুনা ব্যাংক পিএলসির অবস্থান কি। যেহেতু বাংলাদেশে 61টা ব্যাংক আছে, তার মধ্যে বাংলাদেশ ব্যাংক কিন্তু 8টা ব্যাংকে গ্রিন জোন ব্যাংক হিসেবে মার্ক করেছে। এই 8টা গ্রিন জোন ব্যাংকের মধ্যে যমুনা ব্যাংক পিএলসি কিন্তু অন্যতম। মানে এই 8টা গ্রিন জোনের ব্যাংক রয়েছে, সেটার মধ্যে কিন্তু যমুনা ব্যাংক রয়েছে। যেহেতু যমুনা ব্যাংক পিএলসি গ্রিন জোনের ব্যাংক, তাই আপনি ব্যাংকার হিসেবে বা যেহেতু এক্সপিরিয়েন্স তারা চেয়েছে, এক্সপিরিয়েন্স ব্যাংকের হিসেবে যমুনা ব্যাংকে কিন্তু অবশ্যই নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনি যদি ব্যাংকে কেরিয়ার করতে চান, গ্রিন জোনের ব্যাংকে কিন্তু অবশ্যই আপনি জয়েন করতে পারেন যদি আপনি সব ক্রাইটেরিয়ার মধ্যে থাকেন। তারা লোকবল নেবে ক্যাশ অফিসার। এডুকেশন চেয়েছে bachelor degree or master degree, মানে ব্যাচেলার অথবা মাস্টার ডিগ্রি তারা চেয়েছে। কোনো ধরনের থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস থাকা যাবে না। মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 বছর, মানে 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে, বেশি হলে তো আরো ভালো। এজ থাকতে হবে 35। যদি আপনার এক্সপিরিয়েন্স বেশি হয়, ক্যাশ অফিসার হিসেবে এক্সপিরিয়েন্স যদি আপনার বেশি হয়ে থাকে, 35 এজ ক্রস করলেও সমস্যা নেই বলে তারা উল্লেখ করেছে। মানে এজ কিন্তু তখন রিল্যাক্স হিসেবে থাকবে, মানে আপনার এক্সপিরিয়েন্স যদি বেশি হয়ে থাকে তাহলে 35 এজ যদি বেশি হয়ে থাকে তবুও কিন্তু তারা হয়তো সেটাকে গ্রহণ করতে পারে বলে মনে করা হচ্ছে। 31শে মের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। একটা অ্যাড্রেস দিয়েছে, সেটা হচ্ছে যে career.jamunabank.com.bd, এই অ্যাড্রেসে আপনাকে আবেদন করতে হবে। এখন যমুনা ব্যাংকে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কেন এক্সপিরিয়েন্স ব্যাংকের হিসেবে আপনি যমুনা ব্যাংকে আসবেন? যেহেতু যমুনা ব্যাংক হচ্ছে যে গ্রিন জোনের একটা ব্যাংক, তাদের কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশ ব্যাংক কিন্তু এমনি এমনি একটা ব্যাংকে গ্রিন জোনের ব্যাংক হিসেবে উল্লেখ করেনি। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। আর একটা কথা বলেন, সেটা হচ্ছে যে ক্যাশ অফিসার হিসেবে আপনাকে কত টাকা বেতন দিবে বা কোন ডেজিগনেশনে পড়বে সেটা কিন্তু উল্লেখ করেনি। আপনার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনাকে ডেজিগনেশন দেওয়া হবে। তবে এখানে কি কি ডেজিগনেশন রয়েছে সেটা হচ্ছে যে টিএও মানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপর রয়েছে ফার্স্ট অফিসার, তারপর রয়েছে অফিসার, তারপর রয়েছে ফার্স্ট এক্সিকিউটিভ অফিসার। বিভিন্ন ধরনের কিন্তু স্যালারি প্যাকেজটা রয়েছে। অত্যন্ত আকর্ষণীয় কিন্তু এই ব্যাংকের স্যালারি। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা যেটা আমরা বলে থাকি যে ঈদের বোনাস কিন্তু পেয়ে যাচ্ছেন, দুই ঈদের দুই বোনাস আছে, বৈশাখী বোনাস, তাছাড়া বিভিন্ন ধরনের যে এলএফএ পেয়ে থাকে, মানে যাদের এলএফএ হয়ে থাকে এক বছর পর পর এলএফএ আসে, সেটা কিন্তু একটা বেসিক দিয়ে থাকে। শুধু তো না, সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে যে বাৎসরিক যে প্রফিট বোনাস, প্রত্যেকটা ব্যাংকে কিন্তু প্রফিট বোনাস দিয়ে থাকে।
অনেক ব্যাংক কিন্তু ঠিকমতো দিতে পারে না, তবে যমুনা ব্যাংক কিন্তু প্রতি বছরে কিন্তু আকর্ষণীয় প্রফিট বোনাস এমপ্লয়ীদের দিয়ে থাকে। শুধু তাই নয়, আপনি ক্যাশ অফিসার হিসেবে জয়েন করলেও আপনি যদি ডিপ্লোমার প্রথম পার্ট মানে ফার্স্ট পার্ট কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু ক্যাশ থেকে বেরিয়ে আপনি কিন্তু জেনারেল ক্যাডারে কিন্তু আসতে পারবেন। রয়েছে প্রতি বছরের দারুণ ইনক্রিমেন্টের সুযোগ সুবিধা। আরও রয়েছে আপনার প্রমোশনের জন্য যে কত বছর পর প্রমোশন হবে, মানে আপনি যদি প্রমোশনের যোগ্য হয়ে থাকেন, এলিজিবল হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনি সুন্দর মতো একটা প্রমোশনও পেয়ে যেতে পারেন। অর্থাৎ দারুণ দারুণ প্যাকেজ কিন্তু যমুনা ব্যাংকে রয়েছে, যেহেতু গ্রিন জোনের একটা ব্যাংক। তাই আপনি যদি বিভিন্ন ব্যাংকে যেহেতু ক্যাশ অফিসার হিসেবে আছেন, যমুনা ব্যাংক পিএলসিতে আসতে চান, নিশ্চিন্তে নির্বিঘ্নে যমুনা ব্যাংক পিএলসিতে আপনি কিন্তু জয়েন করতে পারেন। কারণ গ্রিন জোনের ব্যাংকে কিন্তু আপনিও চাইবেন একটা ব্যাংকে, গ্রিন জোনের ব্যাংকে কিন্তু আপনাকে জয়েন করতে বা আপনার একটা ইচ্ছা থাকতে পারে। যাক, এটা ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার জন্য থাকবে শুভকামনা। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি বেচালা পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।